একটা উমরার যাত্রী একবার আমাকে বলল, আপা আমি আপনার এই কটন ফেব্রিক্সটা নিয়ে ওইখানে উমরা করার পরে মানে আল্লাহর ঘর ছোঁয়ার পরে আমার কাছে এত ভালো লাগছে, মনে হয়েছে যে পৃথিবীতে এটাই মনে হয় খুব শান্তির একটা জিনিস যেটা পরে আমি মানে আল্লাহর ঘরটা ধরতে পারছি।
হ্যালো, উদ্যোক্তার মেলার আজকের এপিসোডে আমরা এমন একজন মানুষকে আছে যিনি হিজাব নিয়ে কাজ করছেন। শুধু তাই নয়, মডেস্ট সব ড্রেসগুলা এবং লাক্সারি সব ড্রেসগুলা নিয়েই কাজ করে যাচ্ছেন এবং একজন সফল নারী উদ্যোক্তা। দেখব ওনার জার্নিটা কেমন ছিল এবং আমাদেরকে উনি কি কি দিচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপুর স্টলের নেমটা কি থাকছে বা ফেসবুক আইডির নাম কি? পেজের হাউস।
hijab অর্গানিক ফুডের বিজনেস আছে, ওইটা হচ্ছে হালাল ফুড।
আচ্ছা আচ্ছা, হালাল ফুড। সো দুইটাই কি একই পেজে পেয়ে যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, একই পেজে পেয়ে যাচ্ছে।
ওকে, সো আপুর জার্নিটা কতদিনের ছিল?
আমার তো
বিজনেস স্টার্ট করেছেন কতদিন?
হ্যাঁ 17 থেকে আমি স্টার্ট করেছি।
তো লং টাইম।
হ্যাঁ হ্যাঁ,
আগামী 10 বছর পর নিজেকে কোথায় দেখতে চান?
যেহেতু হিজাব নিয়ে কাজ করি আসলে পর্দাশীল নারীদের উপর আমার একটা অন্যরকম মানে চিন্তাধারা, যেটার কাছ থেকে মোটামুটি আমার মানে কালেকশনগুলো ওইভাবে শুরু। তো আমি আমার কিছু অংশ অবশ্য ডোনেট হিসেবে আমার হজ যাত্রীদের কাছেও যাই কিছু।
ওকে,
আবার আমার এখানে পার্সোনালি যারা কেনাকাটা করে তারা বেশিরভাগই হচ্ছে হজ যাত্রী কিংবা হচ্ছে উমরা যাত্রী। তো ওরা আমাদের কাছ থেকে কটন ফ্যাব্রিক্সগুলো মানে নিতে পছন্দ করে এবং তারা হচ্ছে কটনটাকে মানে ওইখানে যেহেতু গরম সামার থাকে, তো হ্যাঁ কমফোর্টেবলের জন্য ওরা হচ্ছে আমার এখান থেকে হচ্ছে মানে এই হিজাবগুলো কালেকশন করে থাকে।
কমফোর্টেবল যাতে হয় সেজন্য পরে। সো আমরা একটা দুইটা হিজাব একটু দেখবো, আমাদেরকে খুলে দেখাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি জাস্ট একটা দেখাই।
যেহেতু হজ যাত্রীদেরকে নিয়ে উনি কাজ করছেন, সো ওখানে কিন্তু প্রচন্ড গরম থাকে এবং সামার ফ্রেন্ডলি ওয়্যারগুলো খুব প্রয়োজন হয়।
জি জি জি,
আপু এই যে যে লং হিজাব এগুলা কিন্তু উনি এটা নিয়ে খিমার বলে।
খিমার, এটা হচ্ছে খিমার। হ্যাঁ, এটা হচ্ছে খিমার, সম্পূর্ণ কটনের মধ্যে হবে, ব্যাক্সি ফ্যাব্রিক্সে।
আচ্ছা,
এটার মধ্যে এটা আমরা 1000 থেকে 1200-র ভিতরে আমরা নিজেরা মেক সার্ভিস সব আমরা নিজেরা করে দিই।
প্রাইস কত থাকছে?
এটার সাথে প্যান্ট লাগলে আমরা কাস্টমাইজ করে প্যান্ট করে দিই।
আচ্ছা, ওকে,
তারপরে যদি লং আরও চাই সেক্ষেত্রে লংও করে দিই।
মানে যে কোনো কাস্টমাইজেশন করেন,
হ্যাঁ, কিন্তু আমরা মূলত হচ্ছে কটনটাকে একদম মানে থাকেই, কটনটা রাখি ওনাদের কমফোর্টের চিন্তা করে।
কটনের উপরে বেস করে করছেন। ওকে
তো এইটার মধ্যে আবার নামাজের হেজাব হবে, তারপর নেকাবওয়ালা হেজাব হবে, এগুলো হবে।
ওকে, আমরা একটা নামাজের হিজাব দেখব।
জি, এগুলো হচ্ছে নামাজের হেজাব।
আচ্ছা, দুইটার মধ্যে কি একটু ডিফারেন্স থাকে?
হ্যাঁ, এটা একটু লেন্থে ডিফারেন্স হবে। আবার দেখা গেছে যে এখানটাতে মানে হাতের যে ব্যাপারটা, খিমারে হাতা আছে, এটাতে হাত হবে না।
হাতা হবে না।
আর এটাতে হচ্ছে নেকাব হবে, বাট এগুলো তোমার নেকাব হবে না।
আচ্ছা,
এটা হচ্ছে শর্ট নামাজের জন্য হবে। আবার আমরা সালাদ খিমারও সেল করে থাকি।
ওকে।
তারপরে হচ্ছে টু পার্টের নেকাব সহ যেগুলো থাকে ওগুলোও সেল করে থাকি।
পেছনে অনেক বোরখা দেখছি, খেমার সেট দেখছি, এগুলাও সেল করে থাকছেন।
জি হ্যাঁ,
বোরখাগুলোর প্রাইস কেমন থাকছে?
একদমই খুবই কম, এগুলো 2200 টাকা করে, এটা 1700।
আচ্ছা, এটা এটা কি ওয়ান পিস আর এর সাথে ওড়না থাকে কোনটা?
হ্যাঁ হ্যাঁ, না এটা ওড়না থাকবে না, এটা শুধু ওয়ান পিস।
ওয়ান পিস, ওকে।
হ্যাঁ, এবং এটা বাহিরের ম্যাটেরিয়াল, থাইল্যান্ডের।
আচ্ছা,
এটাও থাইল্যান্ডের, এটাও থাইল্যান্ডের।
খুবই সফট।
হ্যাঁ, এই পাশে এগুলো থাইল্যান্ডের হবে। আর আমরা
ওকে, একটু ক্লোজ করে দেখিয়ে দাও।
সালাদ খিমার হিসেবে আমার হচ্ছে এই টাইপের গুলো অনেকে ব্যবহার করে, তো এই টাইপের গুলো আমরা কটনের মধ্যে সেল করি।
আচ্ছা,
এটা একদম পা পর্যন্ত হয়।
একদম পা পর্যন্ত হয়।
জি, এটাও একটা গাউন থাইল্যান্ডের। এগুলো বরকা, হ্যাঁ পরা যায় এগুলো।
মডেস্ট ওয়্যার হিসাবেও পরা যায়,
এটা আমাদের নামাজের জন্য, বাচ্চাদেরও হবে।
বাচ্চাদেরও আছে। ওনার আরো, উনি কিন্তু এত বেশি ক্রিয়েটিভ যে উনি শুধু হেজাবের যে নিয়ে কালেকশন আছে তা কিন্তু না, ওনার অর্গানিক ফুড আইটেমও আছে। অর্গানিক ফুডের মধ্যে কি কি পাচ্ছি আপু?
জি, অর্গানিক ফুডের মধ্যে হচ্ছে এটা আমাদের সরিষার তেল হবে, এটা একদমই ঘানি ভাঙানো এবং হাতে করা।
আচ্ছা, ঘানি ভাঙানো। ওকে
আর এটা হচ্ছে ঘি, সম্পূর্ণ হ্যান্ড প্রসেস।
ওকে, এগুলা কি আপনি নিজেই তৈরি করেন?
এবং হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আর এটা হচ্ছে শ্রীমঙ্গল থেকে আনা চা।
চা।
এটার ফ্লেভারটা এত ভালো, মানে যে নেয় তারা আমাদের রিপিট কাস্টমার হবেই এবং হয়ই।
ওকে,
আজকে সকালেও যার কাছে সেল করলাম কিছুক্ষণ আগে, সে ফোনে আরো 3টার অর্ডার দিছে।
বাহ। এখানে এগুলা কি বেড কভার?
হ্যাঁ, এগুলো আবার একটু ইউনিক কালেকশন, এগুলো শুধুমাত্র মেলাতেই পাবেন আমাদের কাছে। একটু এক্সক্লুসিভ টাইপের, একটু হোয়াইটিশ যারা পছন্দ করে তাদের জন্য এই টাইপের, বিশেষ করে এই যে এটা, এগুলো আমরা সকাল থেকে ভালোই সেল করতেছি ইনশাআল্লাহ।
কেমন প্রাইস রাখছেন এগুলা?
এগুলো খুবই কম দামে সেল করতেছি আমরা, বাহিরে তো অনেক দাম, কিন্তু আমরা মাত্র 1200 করে, মানে কিং সাইজ যেটা 1200 টাকা করেছে।
আচ্ছা, কিং সাইজ 1200 করে সেল করছেন এবং প্রিন্টগুলোও খুব ভালো, ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো। এখানে কিছু গ্লাভস আছে
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সবাই খিমারের জন্য হ্যাঁ ব্যবহার করে।
হজ যাত্রীদের জন্য, বেবিদের জন্য কম ক্লিপস, মানে বেশ অনেক কিছু নিয়ে আপুর যাত্রা।
হুম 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 হুম। এখানে এগুলো যা আছে এগুলো কিছু থাইল্যান্ডের, এগুলো হচ্ছে মিনি মিনি যেগুলো কিউট, এগুলো হচ্ছে মানে ব্যাগে ক্যারি করার জন্য খুবই ভালো। এগুলো হচ্ছে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো হচ্ছে মাথা ব্যথার বাম।
আচ্ছা,
আবার এখানে আছে কিছু গরমে তো এই ওয়াইপস গুলো খুব লাগে, এই আর কি।
ওয়াইপস গুলা লাগে।
সো আপুর নামটা কি থাকছে?
আমি কানিজ সুমি।
কানিজ সুমি। আপুর প্রতিষ্ঠানের নামও কি আপনার নামেই নাকি
না না, আমারটা হিজাব হাউস, বাট আমি কানিজ সুমি, আমাকে ওই নামেই সবাই চেনে।
hijab হাউস? আচ্ছা, ওকে। সো যখন আপনি শুরু করেন তখন কি ধরনের প্রতিকূলতা ফেস করেছেন? সবাই কি ফার্স্টে চাচ্ছিল যে বিজনেসটা করেন,
আসলে না, আমি মূলত 2011 থেকে থ্রি পিস নিয়ে কাজ করতাম, কিন্তু আমার কাছে মানে 17-র পর থেকে আমার কাছে কেন জানি মনে হলো যে না,
প্রোডাক্ট আরো বাড়ানো দরকার?
প্রোডাক্টটাকে চেঞ্জ করা দরকার।
আচ্ছা
আমার কাছে কেন জানি তখন আমি হিজাব, খিমার এইসব কমফোর্টেবল, এগুলোর মধ্যে কমফোর্টেবল যেগুলো, সেগুলো নিয়ে হঠাৎ করে আমার ভালো লাগা শুরু হলো। আবার কিছু কিছু কাস্টমার, আমি যখন এই জিনিসটা আমি নিজেই মেক করি না, আমি আমার কারিগর দিয়ে মেক করি, বাট আমি যখন এটার ডিজাইনটা প্লাস হচ্ছে লেসটা সব কিছু আমি মেজারমেন্ট করে দিচ্ছি, আমার এটা দেখা গেছে যে হজ যাত্রীরা যারা আছে বা উমরা যাত্রীরা যারা আছে সবাই কমফোর্টের চিন্তা করে দেখতেছে, নিচ্ছে, এবং পরবর্তীতে তারাই আবার যাওয়ার জন্য 4টা 5টা করে নিচ্ছে।
আচ্ছা,
আমার তখন মনে হলো যে এই কটনটা কিন্তু মার্কেটে পাওয়া যায় না, আবার দেখা গেছে আপনি হাতের কাছেও পাবেন না, আবার বড় বড় শোরুমেও পাবেন না, কিন্তু এটা নিজেদের মন থেকে মেক করে রেডি করতে হয় সেটাই, এবং খুবই ইম্পর্ট্যান্ট।
চায় না, হ্যাঁ, এবং খুবই ইম্পর্টেন্ট।
এবং ওইখানে যে একটা উমরার যাত্রী একবার আমাকে বলল, আপা আমি আপনার এই কটন ফেব্রিক্সটা নিয়ে ওইখানে উমরা করার পরে মানে আল্লাহর ঘর ছোঁয়ার পরে আমার কাছে এত ভালো লাগছে, মনে হয়েছে যে পৃথিবীতে এটাই মনে হয় খুব শান্তির একটা জিনিস, যেটা পরে আমি মানে আল্লাহর ঘরটা ধরতে পারছি। ওনার এই কথা বলাটা আমার কাছে এত ভালো লাগছে, আমি মনে মনে চিন্তা করলাম যে আল্লাহ আমাকে কখনো আমার প্রোডাক্ট নিয়ে মানুষ হচ্ছে আল্লাহর ঘর তাওয়াফ করে আসে, আমি যদি কখনো সুযোগ পাই তাহলে আমি এটা নিয়ে যাব।
ইনশাআল্লাহ।
সেই কারণে আল্লাহ কি করলো, আমাকে 3 মাসের মধ্যে কিভাবে জানি সব রেডি করে দিল, এবং আলহামদুলিল্লাহ আমি কিছুদিন আগে উমরাও করে আসছি।
বাহ
এবং তখনই আমার মানে ভালো লাগাটা, তখন থেকে এটার প্রতি আমার আরো আকর্ষণটা বেড়ে গেছে যে না, আমি এটা নিয়েই কাজ করব এবং যতদিন বিজনেস করি এটা নিয়েই করব, এটা থেকে চেঞ্জ করব না, এটা চেঞ্জ হবেও না।
বাহ,
আর খুবই ভালো লাগার একটা বিষয়, একজন গিফট পারপাসে নেয়, আবার কাউকে দেওয়ার জন্য নেয়, আবার উমরাতে নেয়। এক একজন যারা পছন্দ করে মানে কটন ফ্যাব্রিক্স তো 4টা 5টা করে মানুষ নেয়।
নিয়ে নেয়,
একটা নেওয়ার পরে আমাদের মেজারমেন্টগুলো খুবই মানে বড় সড়ো হয়, ঘেরগুলো বড় দিই, লেসের কোয়ালিটিগুলো ভালো দিই, লেন্থগুলো বড় দিই, যার জন্য দেখা গেছে যে সবাই মানে পছন্দ করে একবার নেয়, নেওয়ার পরে আবার আসে রিপিট কাস্টমার হয়ে 4টা 5টা নেওয়ার জন্য।
4টা 5টা নিয়ে যায়।
এটাই আমার বড় সার্থকতা। আমার এই অবস্থায় আল্লাহ আমাকে যত দূর নেয় আমি তত দূর যেতে চাই।
ইনশাআল্লাহ অনেক ভালো কিছু হোক, আর আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে।
জি, আপনার জন্য।
আর সবাই ওনার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা কিনা চাচ্ছেন যে নেক্সট হজে যেতে, অবশ্যই যোগাযোগ করবেন, অথবা নামাজের হিজাবগুলো ওনার কাছে পেয়ে যাচ্ছেন। Thank you so much.
Thank you so much আপনাকেও।